Good point. কি আপডেট ইউসুফ?
আমি এক্ষুনি অটো স্ট্যান্ড থেকে খোঁজ নিয়ে এলাম, তবে যেটা মনে হলো যে সুদেব ঠিক কথাই বলছে, কারণ সেদিন রাতে মদের আসরে সুদেবের সাথে আরো চারজন ছিল, কিন্তু মদের নেশাটা ওদের এমন হয় যে ওরা কেউ আর বাড়ি ফিরতে পারেনি, ক্লাবেই শুয়ে পড়ে।
তাহলে তো সুদেবকে সাসপেক্ট লিস্টে রাখা যাবে না, ওর তো স্ট্রং অ্যালিবাই আছে।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আমি আরো দুখানা কাজ এগিয়ে নিয়েছি, সেটা হচ্ছে ওই ঠিক বাড়ির সামনে যে দোকানটা আছে সেখান থেকে কিছু সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছি।
গুড।
আর সেকেন্ডলি একটা দারুণ খবর জেনেছি যেটা পল্লবী বা সৌরভ কেউ আমাদের জানায়নি।
কি খবর?
বিমলবাবু ঠিক করেছিলেন যে সৌরভকে বিয়ের পরে একটা দারুণ চেম্বার গিফট করবেন, সেখানে ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে সৌরভের চেম্বার সবটাই থাকবে, পুরো তিনতলা।
এ তো অনেক টাকার ব্যাপার, প্রায় কোটি টাকা। কিন্তু ব্যাপারটা হচ্ছে বিমলবাবু তার হবু জামাইকে এত টাকা যৌতুক দেবেন কেন?
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত 8:30টায় শুধুমাত্র জি বাংলা সোনারে।